গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি বানিয়েছি কি বলতো, বিরিয়ানি। অনেক দিন ধরে শুধু জল ঢালা ভাত, পান্ত ভাত, আলু ভাজা দিয়ে হালকা হালকা খেয়েছি এক সপ্তাহ ধরে। এখন ভাবলাম আজকে একটু রিচ খাবার খাই, তাই গরমেও বানিয়ে ফেললাম বিরিয়ানি। এই দেখো চাল নিয়ে নিয়েছি, চাল নিয়ে সেটা ভালো করে দিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তার মধ্যে গরম মশলা কয়েকটা দিয়ে নুন দিয়ে ভাত বানিয়ে ফেলেছি। আর আরেক পাশে বসিয়ে দিয়েছি মাংস। মাংস ভালো করে কষিয়ে মশলার মধ্যে রসুন, পেঁয়াজ, আদা সব দিয়ে ভালো করে আলু ভেজে সব মশলা দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি। এই দেখো বিরিয়ানি রান্না করার জন্য নিয়ে নিয়েছি বিরিয়ানি মশলা, ঘি, আতর, কেওড়া জল, গোলাপ জল।
হ্যাঁ।
ভাতের একটা লেয়ার বানিয়ে নিয়েছি, তার উপরে কেওড়া জল, গোলাপ জল আর বিরিয়ানি মশলা দিয়ে মাংসের একটা পুরো আর একটা লেয়ার তৈরি করে তার উপরে আবার ভাত দিয়ে বিরিয়ানি মশলা, কেওড়া জল, আতর জল এবং সবার শেষে দিয়ে দিয়েছি আতর। দিয়ে চাপা দিয়ে 10 মিনিট স্টিমে রেখে দিয়েছি। ব্যাস রেডি আমার বিরিয়ানি।